সুধা, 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 আমার বারবার কেন মনে হচ্ছে তুমি আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছ? কেন?
তেজ তো চলে গেছে, এতক্ষণে বোধহয় ফ্লাইটে উঠে গেছে ও।
চলে গেছে মানে ও কোথায় গেছে?
তোমার এই মুখটা না ওরা দেখতে চায় না, তাই এই শহর, এই দেশ তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে।
এক্সকিউজ মি, আপনাকে না কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। আপনি কি?
আমার দাদু বলেন, পথের শেষে একদিন পথ ঠিক মিলে যাবে। এই বাচ্চাটাকে আমি মানি না, তোমাকেও বিশ্বাস করি না, তাই এই শহর ছেড়ে আমি চলে যাচ্ছি, তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
সত্যি কি আমাদের আর কোনোদিনও দেখা হবে না তেজ?
আমার মেয়েটাকে তুমি রক্ষা করো ঠাকুর। সবার উপর অভিমান করে কোথায় যে চলে গেছে আমি জানি না। ও তো এখন আর একা নেই, ওর সঙ্গে একটা ছোট্ট প্রাণ জড়িয়ে আছে। তুমি দেখো ওরা যেন সুস্থ থাকে, ওদের দুজনকে তুমি নিরাপদে রেখো।
এই তো ডাক্তারবাবু, শুনুন না।
ডাক্তারবাবু, পেশেন্ট কেমন আছেন? বেবি?
হ্যাঁ মানে আপনি তো বললেন না যে আমার মেয়ের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
বলছি দেখা করতে পারি একবার?
হ্যাঁ।
আসলে ডেলিভারি হওয়ার পর পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল হয়ে পড়েছিল। পেশেন্ট এখন অনেকটাই স্টেবল। আশুতোষবাবু, আপনার ছেলে হয়েছিল।
ছেলে হয়েছিল? আপনি কি বলছেন? হয়েছে বলুন।
আসলে the baby was still born. আমরা খুবই দুঃখিত, আমরা এত চেষ্টার পরেও আপনার বেবিকে বাঁচাতে পারিনি।
না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না।
Hello champ, you হ্যাঁ
এখানে না, এখানে।
দেখি দিদি আপনার টিকিটটা। ও ম্যাডাম, আপনার টিকিটটা দেখি।
আমার আমার কাছে তো টিকিট নেই।
টিকিট নেই? টিকিট নেই মানে? আপনাকে দেখে তো মনে হচ্ছে ভদ্রবাড়ির বউ। আচ্ছা, তেজ বেকারির বিস্কুটে আপনার মুখটা দেখা যায়, তাই না?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।